আবাসিক হোটেলে কাজই করা লাগে না, সে শুধু খাওয়া দাওয়া, বসে থাকা, টাইম পাস করা।
যারা কয় তো হেতেরে কও একদিন এসে কাম হলো আমার সাথে। আবাসিক হোটেলে কাম নাই, আবাসিক হোটেলে সে একটা কাম বেশি।
অনেকেই মনে করে আবাসিক হোটেলে কাজ নেই, বসে বসে টাইম পাস করা, এসির হাওয়া খাওয়া আর মাস শেষে বেতন নেওয়া, এবং সবচেয়ে আরামদায়ক এবং সুখের কাজ হলো এই আবাসিক হোটেল। দেখুন, বাস্তবিক জীবনটা কিন্তু খুবই ভিন্ন। প্রবাসী আপনার রূপ দেখে কেউ টাকা দিবে না, অবশ্যই আপনাকে পরিশ্রম করে কষ্ট করে তবেই অর্থ উপার্জন করতে হবে। এই প্রবাসী আসার আগে আমরা প্রবাসকে যেমনটা মনে করি, আসলে প্রবাসে আসার পরে এই প্রবাসী জীবনটা সম্পূর্ণই তার বিপরীত। কথার মাঝে আমরা যে কাজটি করছি এটি আমাদের প্রতিদিনের কাজের চেয়ে একটু ভিন্ন রকম। আজকে একটা রুমও চেক আউট না হওয়ায় কোনো কাজ ছিল না, আর এই সোফাটা দীর্ঘদিন যাবৎ নষ্ট হয়ে পড়েছিল। উপরে এসি নষ্ট হয়ে এসির পানি পড়ার কারণে বোর্ডটি ফুলে উঠেছিল এবং সোফাটা নষ্ট হয়ে গেছিল। তো আজকে আমরা সোফাটা খুলে আবার নতুন করে ফিটিং করতেছিলাম এবং দিন শেষে আমরা সাকসেস হয়েছি, কারণ আমরা আগের রূপে সোফাটি ফিটিং করতে পেরেছি। যদিও এই কাজটি আমাদের জানা ছিল না, তবুও দুজন মিলে চেষ্টা করার কারণে আমরা সফল হয়েছি এবং আমাদের কফিলও দেখে অনেক খুশি। খুশি হওয়ারই কথা, কারণ বাইরে থেকে লোক আসলেই কমপক্ষে একশো রিয়াল নিয়ে যেত, যেটি আমরা করার কারণে তার বেঁচে গেছে। তো আসলে প্রবাস জীবনটা সত্যিই খুবই ভিন্ন রকম। আমরা যেরকম বাংলাদেশ থেকে মনে করি, এখানে আসার পরে সম্পূর্ণই তার বিপরীত হয়ে থাকে। আমরা যতটা সহজ মনে করে থাকি, প্রবাস জীবনটা আসলেই অনেক কষ্টের, যেটা আপনি না আসলে কখনোই বুঝতে পারবেন না। আর আবাসিক হোটেলে কাজ নাই এই কথাটি, আর আবাসিক হোটেলে কাজ নেই, বসে বসে টাইম পাস করা আর মাস শেষে বেতন নেওয়া, এই কথাটা আমরা যারা ধারণ করি সম্পূর্ণই বাস্তবিক জীবনে কিন্তু এটি আলাদা। প্রবাসে কেউ কোনো জায়গাতে সুখে নেই, প্রত্যেকেই প্রত্যেক প্রবাসী অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে এবং পরিশ্রম করেই অর্থ উপার্জন করে। কোনো প্রবাসী কোনো জায়গাতে সুখে নেই, প্রতিটা জায়গাতে যার যার জায়গায় শেষে অনেক কষ্টে আছে। তবে হ্যাঁ, অন্যান্য কাজের চেয়ে আবাসিক হোটেলে একটু আরাম কোনটা, সেটা হলো রোদে পড়তে হবে না, এসির মধ্যে থেকে সবসময় রুমের মধ্যে কাজ। আবাসিক হোটেলের কাজে আসলে কাজ নাই বিষয়টা এমন না। আবাসিক হোটেলের কাজ হয়তোবা অন্যান্য কাজের থেকে একটু সহজ সহজ আছে। সহজ বলতে আপনার আবাসিক হোটেলে আসলে আপনি রুমের মধ্যে কাজ করতে পারবেন, সবসময় এসির মধ্যে থাকতে পারবেন। আর অন্যান্য পেশায় আসলে পরে আপনাকে রোদে পুড়তে হবে, রোদের মধ্যে কাজ করতে হবে, পার্থক্য জাস্ট এতটুকুই। কিন্তু আবাসিক হোটেলে আসলে আপনার কাজ করতে হবে না, বসে বসে সময় পার করবেন, টাইম পার হয়ে যাবে, আপনি বাসায় চলে যাবেন, বিষয়টা এমন না। আবার আবাসিক হোটেলে আসলে যে শুধু একদিক দিয়ে লাভ দেখলে হবে না, আবাসিক হোটেলে কিন্তু ডিউটিও লং টাইম হতে পারে। যেমন আপনার ডিউটি টোটালি বারো ঘন্টা তো আছেই, মালিক আপনাকে যে কোনো সময় বলতে পারে আজকে চোদ্দ ঘন্টা বা পনেরো ঘন্টা করে তারপরে বাসায় যাস, বা আজকে এই কাজটা শেষ করে তারপরে বাসায় যাস। দেখা যাচ্ছে আপনার ডিউটি শেষ হয়ে আরো দুই ঘন্টা তিন ঘন্টা চলে যাচ্ছে, কিন্তু কাজটা শেষ না হয়ে আপনি যাইতে পারতেছেন না। তো যেমন সুবিধা আছে তেমন অসুবিধাও আছে, সব কিছু মিলেই প্রবাস। আপনি এটা বাংলাদেশ না যে বারো ঘন্টা ডিউটি, আপনার ডিউটি শেষ আপনি বাসায় চলে আসছেন, বিষয়টা এমন ভেবে কখনোই বিদেশ আসবেন না। বিদেশ আসলে আপনাকে কষ্ট করতে হবে, প্রত্যেকটা কাজের মধ্যেই কষ্ট থাকে। যেমন আপনার এক ঘন্টার কাজ আপনাকে মালিক বলল তিরিশ মিনিটের মধ্যে করতে হবে বা আধা ঘন্টার মধ্যে করতে হবে। আবাসিক হোটেলে আপনি রুমের মধ্যে কি করতেছেন মালিক দেখতেছে না, বিষয়টা এমন না। যারা বিজনেস করে, যারা হোটেলের ব্যবসা করে তারা নিশ্চয়ই জানে, দীর্ঘদিন যারা ব্যবসা করে তারা অবশ্যই জানে যে একটা রুমে কাজ করতে কত সময় লাগে। এবং তারা সব সময়ই চায় আপনাদেরকে চাপে রাখার জন্য, যে কাজটা এক ঘন্টায় হয় সেই কাজটা তিরিশ মিনিটে করানোর জন্য তারা চেষ্টা করে। আবাসিক হোটেলের কাজ মোটামুটি সহজ, তবে একদমই সহজ বা কাজ নেই এইরকম ভেবে কখনোই বিদেশ আসবেন না। যে কোনো মুহূর্তে যে কোনো কাজ আপনাকে মানিয়ে নিতে হবে। যে কাজ কখনো করেননি বললে ভুল, যে কাজ কখনো চোখে দেখেননি সেই কাজও করা লাগতে পারে বিদেশ এসে। সো বিদেশ যারা আসবেন তারা সুখে থাকার জন্য আবাসিক হোটেলে আসবেন, এরকম চিন্তা ধারণা বাদ দিয়ে বিদেশ আসার জন্য প্রস্তুতি থাকবেন। বাংলাদেশের মতো ফোর টোয়েন্টি মেরে ঘুরে বেড়াবেন, কাজ করবেন না, আট ঘন্টা ডিউটির কথা শুনে বিদেশ আসবেন, এই চিন্তা ধারণা থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এখানে সৌদি আরব ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বলতে শতকরা নব্বই পার্সেন্ট জায়গায় ডিউটি বারো ঘন্টা হয়ে থাকে। আপনাদের অনেক দালাল আট ঘন্টা বা নয় ঘন্টা বা সাত ঘন্টা ছয় ঘন্টা ডিউটির কথা বলে আপনাকে চার থেকে পাঁচ লাখ টাকা ছিনতাই করে নেওয়ার মতন নেবে। তাদের কথা অনুপ্রাণিত হয়ে বিদেশে আসবেন না। বিদেশ আসলে অবশ্যই সর্বনিম্ন বারো ঘন্টা মানিয়ে নেওয়ার নিয়ে তারপর বিদেশ আসবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিয়মিত আবাসিক হোটেলের ভিডিও পেতে আমাদের পেজটিতে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।